মিশা ভাই, আমার মাফ করে দেন মিশা ভাই।
শালার বাচ্চা, মরণ কাছে আসলে কেমন কুত্তা বিলার মতো কয় মাফ কইরা দাও। হুম, তরে মাফ করতে পারুম না। তরে আর তোর মালিক জব্বার খানরে কইছিলাম এই শহরের মধ্যে নেশার ব্যবসা, অস্ত্রের ব্যবসা করিস না। তোরা শোনস নাই কাল্লু, তোরা চারিদিকে অস্ত্রের আর নেশার ব্যবসা ছড়ায় দিছস। তোরা মানুষের নেশার মধ্যে আটকায়া জীবনটা শেষ করে দিছস। আমি তোর জীবনটাই শেষ করে দিব। এই মাস্টার, তোরে সেই দিন আমি কিছু কই নাই, তাই তুই নিজের খুব হিরো ভাবতে শুরু করছস না? হিরো, এইদিকে আয়, তোরে আমি জিরো বানায় দিব। এদিকে আয়।
আস্তে আস্তে আস্তে, বেশি জোরে চিৎকার করবেন না। এটা কোনো পাবলিক মিটিংয়ের মাঠ নয়, এটা ফ্যামিলি বাসা। আর বাসায় যখন এসেছেন তখন আপনি আমার মেহমান। গুরুজনরা বলেছেন শত্রু যদি ঘরে আসে তাকে মেরে ফেলার আগে পানি খাওয়াতে হয়। নিন পানি খান, পানি খান।
এইটা কি দেখছস? এইটা দিয়া তোর বুকে গুলি করে তোর বুকের রক্ত সব পানির মতো বাইর করে দিব।
আপনি গুলি করবেন আমাকে? নিন গুলি করুন। এখানে যদি সাহস না থাকে তবে চলুন বাজারে সবার সামনে গিয়ে দাঁড়াই, সবাই জানবে আপনি কত বড় বাহাদুর খুনি। মাস্টারকে দিনে দুপুরে বাজারে সবার সামনে খুন করেছেন। চলুন আমার সাথে, চলুন, সবাই দেখুন।
ওরা খতম করে এদিকে
ভাই, ওরা সাইডা দিলে কেন? খতম করে দিলেই তো।
কারে খতম করবি তুই? কারে খতম করবি? আর এই তো মরণেই ভয় পায় না। হ্যাঁ, গাড়িতে।
আরে এটা কলেজ না যে দুইশো ছাত্র পড়াইয়া দিলাম আর গোল্ড মেডেল গলায় ঝুলাইয়া নিয়ে বাড়ি চলে গেলাম। এটা থানা, থানা।
দুই লক্ষ লোক নিয়ে আমার কাম। আরে আমারে আইন মেনে চলতে হয়, বুঝলেন?
কি আইন মানেন আপনি?
হ্যাঁ? কি আইন মানি মানে? আইন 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 মানি। আরে আইনের বোঝেন কি আপনি?
Criminal Law Act nineteen forty four by the unruly public, but you are not taking any action. আর আপনি আইন মানার গর্ব করছেন? হ্যাঁ, কি আইন মানেন আপনি? আপনি এসপি কে ফোন করুন।
এসপি এসপি রে কেন?
এসপি মাজহারুল বলছি। ও আকাশ,
আপনার তেপান্তরের ওসি, কি নাম আপনার?
M A Jalil.
O M A M A Jalil আমাকে আইন শেখাচ্ছে।
ফোনটা ওসিকে দে।
এসপি সাহেব আপনার সাথে কথা বলতে চায়।
Yes sir.
তোমার সামনে যে বসে আছে সেই আকাশ চৌধুরী আমাদের সাথে বিসিএস পাশ করেছে। আইনের বিষয়ে তার অগাধ জ্ঞান। আমরা তাকে ভ্রাম্যমাণ আদালত বলি, আর আদালত যখন যে রায় দেয় সব থানাকে তা মানতে হয়। উনি যা বলে তাই।
আমার ভুল হয়ে গেছে sir. Thank you sir, thank you. Sorry sir, আমাকে মাফ করে দেবেন sir।
No question of sorry.